বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চারকোনা বালিশের কভার কাটিং এবং সেলাই। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, Sk Tailors Design টাকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে একটা বেল আইকন আছে, ওটাকে অল নোটিফিকেশন করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন চলে আসবে।
তো বন্ধুরা, চারকোনা কভারের জন্য আপনারা কাটিং করবেন। প্রথমে আপনারা এইভাবে ভাঁজ করে নেবেন। ডবল ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আপনারা মেপে নেবেন লম্বাতে, লম্বাতে যা থাকবে, যদি পনেরো ইঞ্চি হয়, যদি কুড়ি ইঞ্চি হয়, তার থেকে এক ইঞ্চি বেশি নেবেন, কারণ এক ইঞ্চিটা সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তো আমি ওইভাবেই দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এইটার বড় কভার আছে তার জন্য আমি কেটে নিয়েছি। তো আপনাদেরকে এখানটাই বলে দিচ্ছি কীভাবে কাটিং করবেন। এই এই নিয়মে আপনারা যে কোনো বালিশের মাপ নিয়ে কাটিং করে নিতে পারেন। শুধু লম্বাতে এক ইঞ্চি আর চওড়াতেও এক ইঞ্চি বাড়তি নিতে হবে, কারণ সেলাইয়ের জন্য। দিয়ে আপনারা এইভাবে কাটিং করে নেবেন। দিয়ে আমি এইভাবে কাটিং করে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দুটো হয়ে গেল, একটি পার্ট কেটে নিয়েছি আর একটি পার্ট, তো এটাকে আমি রেখে দিচ্ছি। এবার যে চারি সাইডে কুচি দেবেন সেটির কাপড়টি কাটবেন তিন ইঞ্চি চওড়া এবং লম্বাতে যতটুকু লাগবে পুরোটাই দিতে ওই হিসাবে আপনারা কেটে নেবেন। তো আমি কেটে নিয়েছি, দেখুন এটা। তো এটা এখন আছে আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চি এটা থাকবে, কারণ এটা দুই ইঞ্চি সেলাই করার পর হয়ে যাবে। তো প্রথমে এই দিকটাই পাকা করে সেলাই করে নিয়েছি, দেখুন। তো এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পুরোটাই সেলাই করে নেবেন যত লম্বা নেবেন, কারণ এটা চারি সাইডে কুচি দিতে হয়, তার ক্ষেত্রে বড় করে নেবেন। তো বন্ধুরা, কুচির কাপড়টি আপনারা কিভাবে সেলাই করবেন, প্রথমে একবারে মিহি করে এইভাবে করে নিলেন, দিয়ে তারপরে এভাবে দিয়ে কুচির কাপড়টা পুরোটাই সেলাই করে নেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমি এটা করে নিয়েছি। তো এইভাবেই আমি এইটা পুরোটাই করে নিয়েছি। কভারটার জন্য এতটুকু কাপড় নিয়েছি, কারণ এটা পুরোটাই চার কোনা দিকেই কুচিটা দিতে হবে পুরোটাই, তো সেই জন্য আমি বড়টা কেটে নিয়েছি। তো এইভাবে আপনারা পুরো বড় করে নেবেন কাপড় করে, দিয়ে সেলাই করে নেবেন। দিয়ে ফিতার জন্য যে বালিশের চারটি ফিতা লাগবে, কারণ তৈরির জন্য ম্যাক্সিমাম চারটি দিবেন তবে মানাবে, এবং দুটি থাকলে রেডিমেড হয় দুটি ফিতা বাঁধার জন্য মুখটা। তো আমি চারটি ফিতা তৈরি করে নেব। তো আপনাদেরকে ফিতা তৈরি করা দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, ফিতা তৈরি করার জন্য আমি একটা এটা দেড় ইঞ্চি করে কাটিং করে নেব। তো বন্ধুরা, এটা দেড় ইঞ্চি করে কেটে দিলাম, ষোলো ইঞ্চির মতন কেটে নেব। দিয়ে এইভাবে এক ভাঁজ করে নেব, দিয়ে আরেক ভাঁজ এইভাবে করে নেব, দিয়ে আরেক ভাঁজ এভাবে করে নেবেন। দিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি, লক সেলাই।
তো বন্ধুরা এটা হয়ে গেল। দিয়ে আমি এটাকে দুটো করে নেব। তো এইভাবে চারটি ফিতা করে নিয়েছি। তো আমি এই ফিতাগুলো রেখে দিচ্ছি। তারপরে যে বালিশের যে কভারের দুটি পার্ট কাটিং করেছি চার কোনা করে, তো ওগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে আমি দুটো কেটে নিয়েছি। তো প্রথমটা নিয়ে নিয়েছি। দিয়ে প্রথমে এই যে সামনেকার মুখটা যে থাকবে বালিশের, সেটাতে প্রথমে এইভাবে সেলাই করে নেবেন দুমড়ে একবার, দিয়ে আরেকবার এইভাবে উল্টে দুটিকেই সেলাই করে নেব। তো আপনারা দেখুন। তো বন্ধুরা এই দুটি সেলাই করা হয়ে গেল। দিয়ে এক পার্টটি রেখে দেব আর এই পার্টটিতে কুচি করে নেব। তো আপনারা দেখুন কিভাবে আমি কুচিগুলো করে নিই। তো বন্ধুরা চার কোনা বালিশের যে কোনায় হোক না কেন আপনারা এই কভারটি যদি তৈরি করা দেখেন তো আপনারা যে কোনো বালিশের কভার তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন, তবে আপনারা বালিশের কভার খুবই ইজিভাবে আপনারা শিখে নিতে পারবেন বাড়িতে বসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো আমি এই কুচির জন্য যে কাপড়টি করে নিয়েছি, কুচি কাপড়টি নিয়ে নিয়েছি। তো এটা চারিপাশে সেলাই করে নেব। তো আপনারা দেখুন কীভাবে সেলাই করছি। তো এখান থেকে আমি চার আঙুল বাদ দিয়ে আমি এখানটায় সেলাই করব, আর এখানটায় হাফ ইঞ্চি নিচ করে সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চি কিসের জন্য বাদ দিয়ে সেলাই করছি আর এটা চার আঙুল, সেটা লাস্টে দেখতে পাবেন। তো এইভাবে রেখার পর এখান থেকে কুচি দিতে হবে। তো বন্ধুরা এই কুচিটা যদি আপনি ভিতর দিকে বেশি কাপড় ভরে দেন তো মোটা হবে, এবং যদি মিহি করে ভরেন তো একটু একটু ভরবেন তো মিহি হবে। তো আমি একটু একটু করে ভরেছি, কারণ একটু একটু করে যদি কুচি দেন এই ভিতরটাই ভরেন তো যে কুচিটা দেবেন সেটা মানাবে এবং দেখতে ভালো লাগবে। তো তার ক্ষেত্রে আমি এইভাবে কুচিটা মিহি করে ভিতর দিকে ভরে ভরে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা এই কুচিগুলো হাফ ইঞ্চি পরপর দেবো। তো আপনারা দেখুন শেষ পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি কুচি। বন্ধুরা এভাবে আমি কুচিটা পুরোটা দিয়ে দিব। তো আপনারা যদি এইভাবে কুচিটার ভিতরে যে কাপড়টি ভরছেন, তো বন্ধুরা আঙুলের দ্বারা যদি ভালো না হয় তো আপনারা একটা স্ক্রুড্রাইভার নিয়ে নেবেন এবং একটা স্পকের মতো নিয়ে নেবেন, দিয়ে এইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে নেওয়ার পর এখান থেকে এভাবে ভরে নেবেন। তো বন্ধুরা এই জিনিসটা যারা নতুন আছেন তাদের জন্য খুব প্রয়োজন হবে, এবং যারা এই এটা প্র্যাকটিস করবেন বারবার তো তারপরে এই জিনিসটা ব্যবহার করতে হবে না। তো তার ক্ষেত্রে আমি এটাকে রেখে দিচ্ছি।
যখন আপনারা কুচি দিবেন পুরোটাই সোজা করার পর এই যে কোনাগুলো আছে সেই কোনাগুলিতে আপনারা কুচি দেবেন না, কারণ এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখুন কীভাবে কুচি কোনাটায় কীভাবে করবেন। কোনাটার আগে একটু কোনাটার উপরে আপনারা এই কুচিটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে এবার ঘুরে যাবেন কোনাটার দিকে, হাফ ইঞ্চি দূরেই আপনারা এই কুচিটা দিয়ে দেবেন। আপনারা প্রত্যেকটি কোনাগুলিতে কুচি দেবেন না। তো আমি এইভাবে সেলাই করে নিচ্ছি, সেম একইভাবে আমি পুরোটাই সেলাই করে নেব। বন্ধুরা এইভাবে কুচি দেওয়ার পর এই যে সামনেকার মুখটা, যে বালিশের মুখটা হবে, এটাতে যে এই সেলাইটা করেছি তার থেকে এক সুত ভিতর দিকে করে এইটা যাতে এই যে মার্জিনটা আছে ভিতর দিকে থাকে, কারণ এইভাবে যখন আমি এটাকে একটি লব সেলাই করব যাতে এই কাঁচাগুলি না দেখা যায়, তার ক্ষেত্রে এক সুত ভিতর করে এইটা কুচিটা দেবেন। তো এভাবে আমি সামনেকার মুখটার দিকে আমি এইভাবে করে নিচ্ছি, এক সুত ভিতর দিকে এই মার্জিনগুলো থাকবে। তো বন্ধুরা এই দিকে যদি বাহির করে রাখি তার ক্ষেত্রে মার্জিনগুলি বাহির হয়ে যাবে, সেক্ষেত্রে এক সুত ভিতরে থবেন, দিয়ে এটাতে লব সেলাই কীভাবে দেবেন তো লাস্টে আপনারা দেখতে পাবেন কীভাবে আমি দেবো। তো বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এইটা আমার পুরোটাই কুচি দেওয়া হয়ে গেল। এর শুধু এই যে চার আঙুলটা বাড়তি রেখেছিলাম আর এখানটায় হাফ ইঞ্চি, তার ক্ষেত্রে আমি এখানটায় দেখুন কীভাবে দিচ্ছি কুচিটা পুরোটাই দিয়ে এখানটা হয়ে গেল। দেওয়ার পর এই যে এখানটায় এবার জয়েন্টটা করে নেব। তো এখানটায় উঠে নিচ্ছি এইভাবে, দিয়ে আর এখানটায় কুচি দিতে হবে না। তো একটা এখানটায় কুচি দেওয়ার পর যতটুকু মার্জিন লাগবে ওই হিসাবে এখানটায় সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নিচ্ছি, কারণ এটা পাকা সেলাই করব, তার ক্ষেত্রে আমি এইভাবে সেলাই করে নেব, যেটা লুঙ্গি সেলাই বলে ওইভাবে এটা এখানটায় সেলাই করে নিলে পাকা হয়ে যাবে। তো তার ক্ষেত্রে আপনারা লুঙ্গি সেলাইয়ের ভিডিও দেখতে যান তো আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নেন। তো এইভাবে সেলাই করে নিচ্ছি।
তারপরে তারপরে এটা কাটিং করে দিলাম, দিয়ে এদিকটা উল্টে নেব সেম লুঙ্গি সেলাইয়ের মতন। তার জন্য আপনাদেরকে বলে দিলাম, লুঙ্গি সেলাইয়ের ভিডিওটি দেখে নিন। দিয়ে হয়ে গেল। এবার জয়েন দিয়ে যেখান থেকে শেষ করেছিলাম শেষটা উঠিয়ে নিয়েছিলাম, ওখান থেকে আবার সেলাই করে নেব এইভাবে। দিয়ে এখানটায় কোনা দিয়ে যে এদিকটা হাফ ইঞ্চি ওখানটায় একটা কুচি দিয়ে দেবো। তো বন্ধুরা এদিকটা কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটাকে এবার আরেকটি পার্ট নিয়ে নেব, দিয়ে সেলাই করছি কীভাবে। তো দেখুন ওই পার্টটি এদিকে মুখটা আছে, তো মুখের দিকটা এদিকটাও করে নেব। দিয়ে এই এটা সিধা, তো এটারও এইটার সিধা, তো এই সিধা দুটি ভিতরে দিকে রেখে দেবো আর উল্টো দিকটাই দুই দিকে উল্টো থাকবে। তো এখান থেকে আমি জয়েন করে নেব এই মুখ থেকে, আর এই কুচিগুলো ভিতরে করে রেখে দিলাম। দিয়ে তারপরে এইভাবে সেলাই করে নেব, যাতে কুচির উপরে না সেলাই হয়, ওইটা খেয়াল রাখবেন। দিয়ে আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা এভাবে এদিকটা সমান করে নেবেন মুখের দিকটা, দিয়ে এভাবে সেলাই করে নেব সেম একই সমান করে। তো বন্ধুরা সেলাই করা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা যদি ইন্টারলক মেশিন থাকে তো আপনারা ইন্টারলক করে নেবেন, আর যদি না থাকে তো আপনারা এই ধারে একটা লক সেলাই করে সেলাই করে দেবেন, যাতে দুটি ধরে থাকে। তো আমি ইন্টারলক করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি চারি সাইডে ইন্টারলক করে নিয়েছি, এই দেখুন। দিয়ে আমি এটাকে সিধা করে নিচ্ছি। তো বন্ধুরা এটাকে সিধা করে নিয়ে এবার আমি ফিতাটা লাগাবো। তবে ফিতার আগে বন্ধুরা আপনাদেরকে বলে দিয়েছিলাম একশোর ভিতরে যে এই কুচিটা দিতে হবে, তো তার ক্ষেত্রে দেওয়ার পর এই সেলাইটা লব সেলাই করে নিচ্ছি, আপনারা দেখুন।
তো বন্ধুরা, এটা হয়ে গেল লক সেলাই করা। তো এই দেখুন বসে গেছে, এদিকটাও সেম হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে চারটি ফিতা তৈরি করেছিলাম সেটি এই কভারটিতে লাগাবো। তো কিভাবে লাগাবেন নিয়মটি দেখে নেন। তো এটাকে এভাবে মিডিল বরাবর ভাঁজ করার পর এবার চার ভাগ করে নেবেন। দিয়ে চার ভাগে এখানটা একটা দিয়ে দিলেন। চার ভাগ করার পর এবারে মিডিল এখান থেকে যেখানটায় মিডিল হচ্ছে ওখানটায় দিয়ে দিলেন, আর এদিকটায় মিডিল। তো এই হয়ে গেল। দিয়ে ওই অনুযায়ী এখান থেকে এক ইঞ্চি এগিয়ে দিবেন, আর এখান থেকে এক ইঞ্চি ভিতরে। তো এই দুটো হয়ে গেল মাপ। আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এটা ছুকছুকি করে সেলাই করবেন, নয়তো ছিঁড়ে যাবে ফিতাটি। তো ছুকছুকি দিয়ে আমি প্রত্যেকটা ফিতা জয়েন করে নেব। দেখুন একটি হয়ে গেল, আর একটি করে নেব এইভাবে, দুটি হয়ে গেল। এই সুতোগুলো যেগুলো বাহির হয়ে থাকবে সেগুলো ভালো করে কাটিং হয়ে গেল। এই সাইডটা করে নিচ্ছি। এই ফিতার চারটি ফিতা লাগানো কমপ্লিট হয়ে গেল। দিয়ে যে সুতোগুলো বাহির হয়ে আছে কোনাগুলো সেগুলো কেটে দিবেন লাস্টে। তো এখন আমি এবার একটি কাজ করতে হবে, সেই কাজটি এই কোনার যে মুখটা আছে এই কোনাটার কুচিটাই এভাবে দেখে নিতে হবে, দিয়ে সমান করে যাতে কোনাটি ঠিক আছে কি মুখের দিকে, যদি না ঠিক থাকে তো এইভাবে আপনারা সমান করে সেলাই করে নেবেন, অ্যাটাচ করে নেবেন ভালো করে। ছুকছুকে মেরে দিলাম, দিয়ে হয়ে গেল। এই কোনাটা বসে থাকবে যদি এইভাবে একটি সেলাই করে নেন। তবে এই দুটি কোনাতে দিয়ে দেবেন, কোনাটি ভালো হয়ে থাকবে বসে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চার কোনা বালিশের কভার সেলাই করে নিতে পারবেন খুব সহজেই বাড়িতে বসে। তো বন্ধুরা, আপনারা সেলাই কি নিয়ে ভিডিও চান তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই নিয়ে ভিডিও বানিয়ে দেবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।